দেখেন দেখেন হাফিজুল ভাই কোন জন এসে আপনার রিভাইভ দিবে লিগা, কোন টিমমেট আপনার এইভাবে রিভাইভ দিবে, দেখেন কোন জনের ভিতরে এসে তারপরে রিভাইভ করে দিলাম। ভাই রে ভাই অবস্থা কিন্তু আমার শেষ। গাড়ি দিয়ে ওয়াল ভেঙে দিছে, এই যে একটা নক খাইছে রে ভাই, তিন চারটে চলে আইছে, এই যে 2 নাম্বারটা নক খাইছে রে। গাইস একটা ম্যাচে কিন্তু আমরা ব্লু জোনে যাওয়ার জন্য ল্যান্ড করতেছিলাম, বাট ব্লু জোনে যাইতে পারি না, তার আগেই কিন্তু ল্যান্ড করতে হয়। ল্যান্ড করেই কিন্তু পেয়ে যাই M10। M10 পাওয়ার পরেই কিন্তু লুটমুট নিতেছিলাম, লুটমুট নিয়ে কিন্তু সামনের দিকে দৌড়াদৌড়ি করতেছিলাম। সামনে কিন্তু একটা এনিমি কম হয়ে দৌড়াদৌড়ি করতেছিল, মানে ওরকম হয়ে ঘোরাঘুরি করতেছিল এবং আমাকে ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করতেছিল। তারপর কিন্তু আমি মিডকিট মেরে দেখতে পারি এনিমিটা কিন্তু আমার পিছন দিয়ে ঘোরাঘুরি করতেছে। আমি কিন্তু চলে যাই ওর উপরে রাশ করার জন্য, গিয়েই কিন্তু M10 দিয়ে ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। ও কিন্তু SKS দিয়ে আমাকে হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পরে কিন্তু কাছে আসতেছিল, ভাবতেছিলাম যে ও বোধহয় আমাকে ইমোট দিবে, তার আগে কিন্তু একটা গোলাল মেরে নিল, বাট ভাবতেছি যে ও কেন ইমোট দিতেছে না। তারপর দেখতে পাই যে ইমোট না দিয়ে আমাকে কিন্তু কনফার্ম করে দেয়। কনফার্ম করার পরে কিন্তু আমার টিমমেট চলে আসে, ওর সাথে কিন্তু ফাইট করে নেয়, আমার এক টিমমেটকে কিন্তু নক করে দেয় M10 দিয়ে, মানে M10 কিন্তু ম্যাক্স ছিল। তারপরে কিন্তু আরেকটা টিমমেট চলে আসে ওর সাথে ফাইট করার জন্য। তো যখন নাকি ফাইটে যাবে তখন কিন্তু দেখতে পাই পিছন থেকে আরেকটা টিমমেট কিন্তু এনিমিটাকে নক করে দেয়। তারপরে কিন্তু এক টিমমেট আর এক টিমমেটকে রিভাইভ করার জন্য বলতেছিলাম, চলে আসে কিন্তু রিভাইভে। তারপরে কিন্তু দুজন মিলে চলে যায় আমাকে রিভাইভ করার জন্য। তো আমাকে কিন্তু রিভাইভ করে দেয়, আমি কিন্তু ওখানে ল্যান্ড করি, কারণ ওখানে কিন্তু একটা এনিমির লাশ ছিল। তারপরে কিন্তু চলে যায় লুট বক্সে। তো লুট করে কিন্তু সামনের দিকে আসি, তখন কিন্তু সামনে একটা এনিমি চলে আসে। আমি কিন্তু ওকে MP5 দিয়ে নক করে দিই। নক করার পরেই কিন্তু কনফার্ম করার চেষ্টা করতেছিলাম, মানে ইউএমপি দিয়ে আর কি। অবশেষে কিন্তু কনফার্ম করে চলে যায় হালকা পাতলা লুটে। তারপরে কিন্তু দেখতে পাই সামনে আরেকটা এনিমি আসে, যখনই ড্যামেজ দিতেছিলাম আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়। তারপরে কিন্তু দেখতে পাই যে সামনে কিন্তু ওরা তোরা ফাইট চলতেছে এবং একটা গাড়ি বাবা কিন্তু চলে আসে, আমাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে কিন্তু নক করে দেয়। নক করার পরে কিন্তু গাড়ি বাবাটা চলে যেতেছিল আমার টিমমেটকে নক করার জন্য। তো আমার টিমমেট কিন্তু AWM চালাতেছিল। তারপরে কিন্তু দেখতে পেলাম AWM দিয়ে কিন্তু এনিমিটাকে নক করে দেয়। নক করার পর্যায়ে কিন্তু কনফার্ম করার চেষ্টা করতেছিল, অবশেষে কিন্তু কনফার্মই করে দেয়। আমার টিমমেটকে কিন্তু আমি বলতেছিলাম তাড়াতাড়ি আসেন আমাকে রিভাইভ করার জন্য। তো আমার টিমমেট কিন্তু একজন চলে আসে আমাকে রিভাইভ করার জন্য, মানে হাফিজুল ভাই কিন্তু আসছিল আমাকে রিভাইভ করার জন্য। তারপরে কিন্তু রিভাইভটা ধরে নেয়। দেখো এনিমি কত খারাপের খারাপ, এনিমি কিন্তু ওখান থেকে মিনি লঞ্চার মারতেছিল এবং মিনি লঞ্চার মেরে আমাদেরকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতো। তারপরে কিন্তু আমি সুপার মিডকিটটা মেরে নিই, মিডকিট মেরে কিন্তু সামনের দিকে যাই, তখন কিন্তু দেখতে পাই একটা এনিমি নক। তারপরে কিন্তু এনিমির কিলটা চুরি করে নিই আমি। তো চুরি করার পরে কিন্তু সামনের দিকে যখনই যাই তখন দেখতে পাই আরও এনিমি কিন্তু ফাইট ধরছে ওরা ধরা। কিন্তু স্কেচ দিয়ে ড্যামেজ দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, তখন কিন্তু দেখতে পাই একটা গাড়ি বাবা আসতেছে ওদের গোলাল ফাটানোর জন্য। তো আমি কিন্তু ভাবলাম এই চান্সে কিলগুলো চুরি করে নেবো। তারপর কিন্তু গাড়ি যখনই ফাটাই একটা এনিমিকে নক করে দিই, 2 নম্বর এনিমিটাকে নক করে দিই, বাট কিল কিন্তু পাইতেছিল না। ওখানে কিন্তু আমার কিলগুলো চুরি হইতেছিল এবং হাফিজুল ভাই কিন্তু ওরা ধরা ফাইট করতেছিল, বাট আমার কিন্তু একটা কিলও আসতেছিল না। তারপরে কিন্তু সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করি, অবশ্যই কিন্তু সামনে চলে আসে কিন্তু একটা এনিমি নক, বাট আমার কিন্তু কিলটা ছিল না। তো হাফিজুল ভাইকে কিন্তু এদিকে একটা এনিমি নক করে দেয় এবং পিছন থেকে একটা এনিমি আমাকে মারার জন্য চেষ্টা করতেছিল। তো ভাবলাম যে ওর সাথে গিয়ে ফাইট করি, যখন নাকি ফাইটে যায় ও কিন্তু এদিক সেদিক করতেছিল। তারপরে কিন্তু যখনই ঘরের ভিতরে চলে যায় আমিও কিন্তু বাইরে চলে আসি এবং আমার টিমমেটও কিন্তু চলে আসে ওকে মারার জন্য। ও কিন্তু পালানোর জন্য চেষ্টা করতেছিল, আমি কিন্তু MP5 দিয়ে ওকে মারার জন্য চেষ্টা করতেছিলাম, বাট এনিমিটা কিন্তু মরতেছিলই না। ওইদিকে যাওয়ার পরে কিন্তু আমার টিমমেট ওকে কনফার্ম করে দেয়। সে কিন্তু আমি গাড়ি বাবা হয়ে চলে যাই আমার টিমমেটকে রিভাইভ করার জন্য, মানে হাফিজুল ভাইকে রিভাইভ করার জন্য, এবং বলতেছিলাম দেখেন কোন টিমমেট আপনাকে এই জোনের বাইরে এসে রিভাইভ দেবে। তারপরে কিন্তু রিভাইভ দিয়ে আবারও গাড়ি বাবা হওয়ার জন্য চলে যাচ্ছে গাড়ির কাছে। অবশ্যই কিন্তু গাড়ি বাবা হয়ে নেই, গাড়ি বাবা হয়ে যখন নাকি সেফ জোনে এসে দেখতে পাই আমার টিমমেটকে কিন্তু একটা মেরে দিচ্ছে। যখন আমি মারতে যাই আমাকে কিন্তু কনফার্ম করে দেয়।